পুরনো রেল স্টেশনের ছোট এক চায়ের দোকান, ঝুপড়ি ঘরের মতো, টিমটিম বাতি, বাইরে টিপটিপ বৃষ্টি। দোকানের ভিতরে বসে রিকশাওয়ালা রামু আর চাওয়ালা Ratanda.
Ratanda, আর এক কাপ চা দাও তো, শেষ চুমুকটা খেয়েই রওনা হব। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটাও এতক্ষণে এখন একটু ধরেছে। হ্যাঁ, অনেকক্ষণ থেকে ভাবছি একটা প্যাসেঞ্জার হলেই বাড়ি চলে যাব। তুমি উঠলে আমিও দোকানটা বন্ধ করে ফেলবো।
ট্রেন চলছে, জানালা দিয়ে প্রকৃতি দেখা যাচ্ছে। লোকটি একা বসে একটু চিন্তিত মুখে বাইরে তাকিয়ে আছে। জীবনের চাকাটা আবার ঘুরল। এবার পোস্টিং হলো চাঁপাইনবাবগঞ্জে। শহরের কোলাহল ছেড়ে একেবারে সীমান্তের ধারে। নতুন জায়গা মানেই নতুন গল্প। কিন্তু পুরনো অভ্যাসগুলো কি এত সহজে বদলানো যায়? চায়ের দোকান আর প্রতিদিনের চিরচেনা মানুষগুলোর মুখ। তবু এই চাকরিটাই তো চেয়েছিলাম। এখন মনে হচ্ছে চাইবার আগে ভাবা উচিত ছিল। সব চাওয়া পূরণ তো নাও হতে পারে, তবে একটাই সান্ত্বনা, ট্রেনের জানালা দিয়ে যতদূর দেখা যায় ততদূর ভাবনার পাখি উড়তে পারে। হয়তো এভাবেই একদিন চাঁপাইনবাবগঞ্জ আপন জায়গা হয়ে যাবে একদিন। স্টেশনটা যেন সময়ের ফাঁকে আটকে গেছে, যেন অনেক বছরে কেউ এখানে নামে না। নামার সময় কন্ডাক্টর হঠাৎ বলল, এই স্টেশনে নামবেন? সাধারণত কেউ নামে না। তারপর কেমন অদ্ভুতভাবে হেসে গেল। এখন আর এগুলো ভেবে লাভ নেই, তার চেয়ে বরং সামনে একটু এগিয়ে গিয়ে দেখি কিছু আছে কি না।
রামু, মনে হয় তোমার একটা প্যাসেঞ্জার এসেছে।
আচ্ছা, এখানকার পোস্ট অফিসটা কোথায় বলতে পারেন?
সে তো বলবো, কিন্তু এত রাতে পোস্ট অফিস কেন খুঁজছেন? ওখানে তো শত শত বছর ধরে কেউই যায় না, আর আপনি এই ঝড় বাদলের রাতে সুস্থ শরীরটাকে ব্যস্ত করতে যাচ্ছেন।
জীবনটা শুধু খেয়ে দিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলেই হবে? ওই পোস্ট অফিসে আমার পোস্টিং হয়েছে।
আপনার যদি এত ইচ্ছা করে ওই ভৌতিক পোস্ট অফিসে চাকরি করার, তাহলে যান না ওই ভূতের বাড়িতে। সামনে একটু এগিয়ে পাশের রাস্তা ধরেই যেতে হবে।
বলছি রামু, তুই একটু নামিয়ে দিয়ে আসলেই তো হয়, রাত হয়েছে, এই ঝড় জঙ্গলে কোথায় না কোথায় চলে যাবে।
তুমি বলছো Ratanda, ওদিকটায় রাত নামলেই বাতাস নেমে যায়, গাছগুলো নিঃশ্বাস ফেলে, আর চারিদিক থেকে ভেসে আসে ফিসফিসানির শব্দ, যেন শত বছর আগের কোনো typewriter এখনো কাজ করছে, কেউ যেন অপেক্ষায় আছে, ঠিক এমন একজন postman এর।
আপনি চাইলে আমাকে শুধু রাস্তা পর্যন্ত এগিয়ে দিন, তারপর আমি নিজেই একা চলে যাব পোস্ট অফিসে।
যাই রামু, এ এতটা পথ পেরিয়ে মানুষটা এসেছে, তুই অন্তত এই ঝড় জলের রাতে রাস্তার দিকটা দেখিয়ে দে।
ঠিক আছে চলুন, তবে আমি কেবল পথ দেখাতে পারি, গন্তব্যটা কিন্তু এই আপনাকে খুঁজে নিতে হবে।
খুব বেচা কিনা হয়েছে সারাদিন। আহ, এবার ঝাপখানা ফেলে দেই।
রামু ভাই, একটু বলবেন, আপনি কি এই রাস্তায় আগেও কখনো এসেছেন?
হুম, গেছি, কিন্তু খুব বেশি তো যাওয়া হয় না, বিশেষ করে রাতে একেবারেই না।
কেন? রাস্তা তো ঠিকঠাকই মনে হচ্ছে।
দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাতে পোস্ট অফিসটার দিকটায় কেমন একটা অদ্ভুত ভাব হয়। শুনেছি কেউ কেউ নাকি কানের পাশে ফিসফিসের শব্দ শুনেছে।
ফিসফিসানি? কি বলছো এসব?
লোকজন বলে, আর কেউ না কেউ মাঝে মধ্যে এসে বলে আমার চিঠিটা পৌঁছে দিন, কিন্তু ঠিকানা দেখি সেই মানুষ তো অনেক বছর আগে মারা গেছেন।
তাহলে চিঠি কে দেয়?
এইসব প্রশ্নের উত্তর আমি খুঁজি না ভাই, আমি শুধু জানি ওই অফিসে যারা যায় তারা সবাই কিছু না কিছু রেখে আসে।
আপনি কি মনে করেন আমার যাওয়াটা ঠিক হচ্ছে তো?
আপনি যদি ডাক পেয়ে থাকেন তাহলে না গিয়ে উপায় আছে বলুন?
রিকশা এসে থামে। চারপাশে কুয়াশা, বৃষ্টি থেমে গেছে, তবে বাতাস কেমন যেন গা ছমছমে।
এই যে চলে এসেছি, এই পথে সোজা এগোলে সামনেই সেই পোস্ট অফিস।
আপনি আসবেন না?
না ভাই, আমার ওখানে কোনো কাজ নেই। আমার রিক্সা তো দিনের আলোয় চলে, রাতের ছায়া দেখে নয়।
আপনি তো বললেন রাত হলে এখানে কেমন যেন লাগে।
হুম, শুনেছি এই অফিসে একটা পুরনো typewriter এখনো মাঝে মাঝে টুং টাং করে চলে। কে চালায় কেউ জানে না। কেউ কেউ তো বলে এক বুড়ো পোস্টমাস্টার নাকি এখনো চিঠি সাজায়।
তাহলে তো আমার সঙ্গী আছে। হ্যাঁ,
সঙ্গী তো থাকবেই, তবে সব সময় বুঝবেন না তারা আপনার সঙ্গে আছে কিনা, না আপনি ওদের সঙ্গে।
রাঘব একটু থেমে তাকায় সামনের অন্ধকার গেটের দিকে। ঠিক আছে, আমি যাচ্ছি। আমার চাকরি তো এখানে, কাজ তো এখানেই শুরু করতে হবে।
শুভকামনা রইল। আর হ্যাঁ, যদি কখনো মনে হয় কিছু আপনাকে ডাকছে, দেখবেন সে ডাক সব সময় উত্তর চায় না।
রাঘব ধীরে ধীরে অন্ধকারের দিকে হাঁটতে থাকে। পেছনে ধোঁয়াশার মধ্যে মিলিয়ে যায় রিকশাটা, শুধু রেখে যায় একটা চুপচাপ ভেজা রাস্তা আর তার সামনে নীরবতায় দাঁড়িয়ে থাকা এক পুরনো পোস্ট অফিস। পোস্ট অফিসের ছাদ থেকে পানি চুয়ে পড়ছে। ঘরে কোনো বাতি নেই, শুধু বাইরের ঝড়ের বিদ্যুৎ চমক মাঝে মাঝে আলোকিত করে তুলছে ঘরটাকে। রাঘব ধীরে ধীরে দরজা খুলে ভেতরে ঢোকে। দরজায় এক ধরনের কর্কশ শব্দ হয়। এই জায়গাটা যেন সত্যি সময়ের বাইরে কোথাও আটকে আছে। এখানে কাজ করা মানে শুধু চিঠি সাজানো না, মনে হচ্ছে ইতিহাসও পড়ে নিতে হবে কিছুটা। হঠাৎ এক দমকা হাওয়া, ঝড়ের শব্দ আরও প্রকট হয়। বিদ্যুৎ চমকে ওঠে। সে আলোয় typewriter টা হঠাৎ টিকটিক শব্দ করে উঠল। কে কে সেখানে? একটি হালকা হাসির শব্দ শোনা যায়, যেন কেউ অনেক দূর থেকে ফিসফিস করছে। তারপর ছায়ার মধ্যে ধীরে ধীরে প্রকাশ পায় এক ডাইনি বুড়ি, আর তার লম্বা চুল, সাদা শাড়ি আর চোখ দুটি লালচে আগুনের মতো জ্বলছে, আর তার চাউনি ভেদ করে যাচ্ছে অন্ধকারকে।
তুমি postman? তোমার তো দেরি হয়ে গেছে। আমি বহু বছর ধরে এই চিঠির জন্য অপেক্ষা করছি।
কে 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 আপনি? এই পোস্ট অফিসে তো কেউ থাকবার কথা নয়।
আমার ঠিকানায় একটি চিঠি আসার কথা ছিল, কিন্তু সেই postman সে আর কখনো ফিরেনি। এবার তুমি এসেছো।
চিঠি?
কিসের চিঠি? কি কে পাঠিয়েছিল? কেন আপনি এখনো এখানে?
সে চিঠিতে লেখা ছিল আমার মুক্তির উপায়। যার হাতে সেটা পৌঁছাতো তার রক্তেই লেখা ছিল আমার পরিণতি। কিন্তু সে আর আসেনি। আর এখন তুমি এসেছো হাতে খালি নিয়ে।
আমি কিছুই জানি না, আমি তো নতুন postman, আমাকে ছেড়ে দিন না।
তুমি জানো না, কিন্তু তুমি সেই চক্রের পরবর্তী করি। এই পোস্ট অফিস একবার যে গ্রহণ করে তাকে ফিরতে দেয় না। তোমার আগেও একজন এসেছিল, তার নামও ছিল রাঘব।
রাঘব হঠাৎ তাকায় দেওয়ালের দিকে। সেখানে ঝোলানো একটা নামের প্লেট, রাঘব চৌধুরী পোস্টমাস্টার, সাল উনিশশো সাতচল্লিশ। রাঘব চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। হঠাৎ বিদ্যুৎ চমকে ওঠে, সেই নেমপ্লেটটা আলোকিত হয়। তারপর আবার অন্ধকার। রাঘব পিছনে ঘুরতেই ডাইনি বুড়ির ছায়া একদম কাছে, চোখ দুটো জ্বলজ্বল করছে আগুনের মতো। রাঘব আতঙ্কে পিছু হাঁটতে থাকে, দেওয়ালে পিঠ ঠেকে যায়। তার চোখ ছানা ভরা, হাত কাঁপছে, মুখে কোনো কথা নেই। চারদিক থেকে ভেসে আসা অসংখ্য ফিসফিসানির শব্দ। রাঘব, রাঘব, চিঠি এনেছ? রক্তে লেখা ছিল চিঠি। এখন তোমার পালা। রাঘব হাত দিয়ে কান বন্ধ করে ফেলে, কিন্তু শব্দ যেন মাথার ভেতরেই বাজছে। তারপর হঠাৎ typewriter টা আপনা আপনি চলতে শুরু করে। টিক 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 tick, যেন কারো অদৃশ্য হাত টাইপ করছে। রাঘব তীব্র এক চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। চোখ বড় বড় হয়ে যায়, নিঃশ্বাস থমকে যায় কিছু সময়ের জন্য। তারপর নিস্তব্ধতা, শুধু বিদ্যুতের ঝলক আর বৃষ্টির শব্দ, আর এক পুরনো typewriter এর একঘেয়ে শব্দ। টিক টিক টিক। পরবর্তী পর্বে দেখুন, রাঘব কি খুঁজে পাবে সেই চিঠি, যার রহস্যে লুকিয়ে আছে এক আত্মার মুক্তি আর এক জীবিতের অভিশাপ? সে কি পারবে এই অন্ধকার পোস্ট অফিস থেকে পালাতে, নাকি তার পরিণতিও হবে সেই আগের রাঘবের মতো চিরকাল আটকে পড়া সময়ের ফাঁদে? এই পোস্ট অফিসের দেওয়ালে শুধু ছায়া নয়, লুকিয়ে আছে অতীতের এক সত্য, যা একবার চোখে পড়লে ফিরে আসার আর কোনো পথ থাকে না।